ব্রেকিং নিউজ ফকিরাবাজার মাদরাসায় এগারোতম বার্ষিক জলসা ও দস্তারবন্দি উনত্রিশ ডিসেম্বর। দারুল উলুম শায়েখ আহমদ আলী ফকিরাবাজার মাদ্রাসায় অনুষ্ঠিত হতে যাচ্ছে এগারোতম বার্ষিক জলসা ও দস্তারবন্দি অনুষ্ঠান। আগামী উনত্রিশ ডিসেম্বর দু সোমবার সকাল দশটা থেকে বিকেল দশটা পর্যন্ত মাদ্রাসা প্রাঙ্গণে এই বৃহৎ ধর্মীয় মাহফিল আয়োজিত হবে। অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন জাননিশিন কুতুবুল আলম শাইখুল হাদিস হজরত মাওলানা শাইখ মুহাম্মদ ইয়াহিয়া সাহেব, আমির শরীয়ত, উত্তর পূর্ব ভারত। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন হজরত মাওলানা হুসেন আহমেদ কাসেমী সাহেব, মুহাদ্দিস ও শিক্ষা সচিব, দারুল উলুম দেওবন্দ। জলসায় দেশে বিভিন্ন স্থানের শীর্ষ আলেম ওলামাগণ দ্বীনি শিক্ষার গুরুত্ব, বর্তমান সমাজ ব্যবস্থা, যুব সমাজের সঠিক পথনির্দেশ, সুন্নতি আদর্শ ও ফিকহ সংক্রান্ত গুরুত্বপূর্ণ দিক নিয়ে আলোচনা করবেন। এছাড়াও অনুষ্ঠানে হিফজ সমাপনকারী ছাত্রদের সম্মানসূচক দস্তারবন্দি, বিশেষ দোয়া মাহফিল এবং নসিহতপূর্ণ ওয়াজ অনুষ্ঠিত হবে। মাদ্রাসা কর্তৃপক্ষ সকল মুসল্লি, অভিভাবক এবং এলাকার জনগণকে যথাসময় উপস্থিত থেকে অনুষ্ঠান সফল করার আহ্বান জানিয়েছে।
রহমতুল্লাহি বারাকাতুহু।
আরও আপডেটের জন্য আমাদের সঙ্গে থাকুন।
আজকে আমরা
নিউজ ডেস্ক রিপোর্ট, Amar Asha news.
Darul Uloom Sheikh Ahmad Ali Fakirbazar মাদ্রাসায় আমরা আগামী যে প্রতি বছরের মতো আমরা এবছরও বার্ষিক জলসা ও দস্তারবন্দি অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই উপলক্ষে আজকে আমাদের যে সাধারণ সভা অনুষ্ঠিত হয়, সেই সভায় আমাদের বিভিন্ন সকল ধরনের সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। সবার উপস্থিতিতে বিভিন্ন প্রস্তাবাদি পাশ করা হয় এবং গত সভার যে প্রস্তাবাদি সেগুলো অনুমোদিত হয়। তো আগামী উনত্রিশে ডিসেম্বর দারুল উলুম শেখ আহমদ আলী মাদ্রাসার বাৎসরিক জলসা ও দস্তারবন্দি অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন হজরত মৌলানা হুসাইন আহমদ কাসিমি সাহেব, মুহাদ্দিস ও শিক্ষা সচিব, দারুল উলুম দেওবন্দ, উত্তরপ্রদেশ। এবং এই দস্তারবন্দি ও বার্ষিক উৎসবে সভাপতি হিসাবে এখানে আসন অলঙ্কৃত করবেন হজরত মৌলানা শায়েখ মোহাম্মদ ইয়াহিয়া সাহেব, আমিরে শরীয়ত দামাত বারকাতা বারকাতাহু, উত্তর পূর্ব ভারত। এছাড়াও আমাদের নির্ধারিত অতিথিবৃন্দ রয়েছেন। আমাদের যে বার্ষিক জলসা যেটা, সেটা হবে বিষয়ভিত্তিক জলসা। এবং সেই সাথে আপনাদেরকে জানিয়ে রাখি যে আমাদের এই জলসায় এই বছর কোনো ধরনের চাঁদা আদায় করা হবে না। চাঁদা আদায় করলে যে সমস্যাটা হয় সেখান থেকে উপলব্ধি করতে পেরে আমাদের যে এখানে সুরা রয়েছে এবং সাধারণ সভা, সবাই এখানে একমত হয়েছেন যে চাঁদা আদায় ছাড়া এবছরের ওয়াজ মহফিল অনুষ্ঠিত হবে। তাই আমি আমাদের জেলার সর্বস্তরের জনগণের কাছে বিনম্র আবেদন জানাচ্ছি, আপনারা সবাই মুক্ত হস্তে এই মাদ্রাসার পঠন পাঠনের উন্নয়নের লক্ষ্যে সাহায্য করে যাবেন এবং আগামী উনত্রিশে ডিসেম্বর যে জলসা অনুষ্ঠিত হয়ে যাচ্ছে সেটাকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনারা সবাই সশরীরে উপস্থিত থাকবেন এবং সাহায্য সহযোগিতা করে যাবেন। এখানে আমি।
এগারোতম বার্ষিক জলসা ও দস্তারবন্দি আগামী উনত্রিশ তারিখ আরম্ভ হতে হতে যাচ্ছে দারুল উলুম শেখ আহমদ আলী ফকিরবাজার মাদ্রাসায়। তাই প্রথমে আজকের উপস্থিতি তো তাই মাদ্রাসার শুভাকাঙ্ক্ষী যে ভাইরা আছেন সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। এই প্রোগ্রামের সভাপতি আমাকে অভ্যর্থনা কমিটির সভাপতি নির্বাচিত করার কারণে আমি সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এইবার এগারোতম বার্ষিক জলসা ও দস্তারবন্দি হতে চলেছে আগামী উনত্রিশ তারিখ। তাই আমি করিমগঞ্জের সকল ধর্মপ্রাণ মুসলিম ভাইদেরকে অনুরোধ করব, আহ্বান করব আগামী উনত্রিশ তারিখ উক্ত জলসায় উপস্থিত হয়ে জলসাকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য এবং শেখ আহমদ আলী ফকিরবাজার মাদ্রাসায়ের ছাত্রছাত্রীদের উন্নতি কল্পে সহযোগিতা করার জন্য। এবং আমি ধন্যবাদ জ্ঞাপন করি অত্র মাদ্রাসার শিক্ষক মহোদয়গণকে যে আগামী এই উনত্রিশ তারিখ দস্তারবন্দি আয়োজন করা হয়েছে, তাই ওনাদেরকেও ধন্যবাদ জ্ঞাপন করি। এবং আমাদের যে অনেকগুলা সাব কমিটি গঠন করা হয়েছে, এই সাব কমিটির প্রত্যেক সদস্যবৃন্দকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আমার পূর্ববর্তী বক্তা রুহুল কুদ্দুস ভাই বলেছেন, আমরা ওয়াজ হলেই একটা জিনিস দেখি, চাঁদা কালেকশন। ওয়াজ আমাদের সাধারণ মানুষের ভিতরে একটা জিনিস চলে এসেছে, ওয়াজ মানেই চাঁদা, মাদ্রাসার চাঁদা কালেকশন, মসজিদের চাঁদা কালেকশন। তাই এই মাদ্রাসার শুরা কমিটি এবং উক্ত সভার যে সভাপতি হজরত মৌলানা শেখ হজরত মৌলানা শেখ মোহাম্মদ ইয়াহিয়া সাহেব আমাদেরকে বলেছেন ওয়াজের সাদা কালেকশন না করার জন্য। তাই আমাদের আগামী উনত্রিশ তারিখের প্রোগ্রামে কোনো ধরনের চাঁদা কালেকশন হবে না। আপনারা যে যেখান থেকে উক্ত খবর দেখবেন, আপনারা সবাই আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করবেন, মাদ্রাসাকে সহযোগিতা করবেন এবং উনত্রিশ তারিখ আপনারা সবাই উপস্থিত থেকে উক্ত সভাকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য সবাইকে আহ্বান রেখে আমি আমার বক্তব্য।
দারুল উলুম শেখ আহমদ আলী ফকিরবাজার মাদ্রাসার এগারোতম বার্ষিক জলসা ও দস্তারবন্দি অভ্যর্থনা কমিটি গঠন করা হয়েছিল। সেই অভ্যর্থনা কমিটির আজকের প্রথম সভা। সভার উপস্থিতি দেখেই আমার আশা জাগছে যে ইনশাআল্লাহ আমাদের এই এবারের জলসা কামিয়াবির দিকে এগিয়ে যাবে। এবং আমি ব্যক্তিগতভাবে যে হজরতের স্মৃতি বিজড়িত, নাম বিজড়িত এই মাদ্রাসা, অর্থাৎ কুতুবুল আলম শেখ আহমদ আলী রহমতুল্লাহ আলাইহির স্মৃতি বিজড়িত এই মাদ্রাসার অনুষ্ঠানে আমরা যারা এসেছি, আমি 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 নিজে ব্যক্তিগতভাবে নিজেকে খুবই সৌভাগ্যবান মনে করছি এবং মাদ্রাসার জন্মলগ্ন থেকেই প্রতিটি সভায় অংশগ্রহণ করার যে তৌফিক আল্লাহ আমাকে দেন বা দিয়েছেন, সেই জন্য আল্লাহর কাছেও শুকরিয়া আদায় করছি। এবং আজ আমরা যারা এখানে সমবেত হয়েছি সবাই আমরা নিজেদেরকে সৌভাগ্যবান মনে করছি, কারণ এ ধরনের ব্যক্তিত্ব, তার শেখ হজরত কুতুবুল আলম রহমতুল্লাহ আলাইহির মতো ব্যক্তিত্ব বরাক তথা ভারতের অন্যতম এক বিরল ব্যক্তিত্ব ছিলেন। আর তার স্মৃতি বিজড়িত এই মাদ্রাসা তার তারই লক্ষ্য, তার জীবনের যে লক্ষ্য ছিল সেদিকে এগিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এই সামান্য দিনে এলাকায় যে সাধারণ মানুষ তথা যুব ছাত্র সমাজকে টেনে আনতে পারছে, সেটা আল্লাহর খাস রহমত এবং সেই হজরত রহমতুল্লাহ আলাইহির সেই রুহানি ফয়েজের দরুনই আমরা এতটুকু অগ্রসর অগ্রসর হতে হতে পারছি বলে আমি ভাবছি। যাই হোক, আজকের এই সভায় আমাদের অভ্যর্থনা কমিটির সভাপতি এবং সম্পাদক বিস্তারিতভাবে বলেছেন। আমি সেদিকে বিশেষ না বলে একটি কথা স্পষ্ট করতে করে বলতে বলার প্রয়োজন বোধ করছি যে অন্যান্য মাদ্রাসায় ওয়াজের সময় কিছু চাঁদা তোলা হয়, সেটা দরকার, মাদ্রাসা পরিচালনার জন্য কালেকশনের দরকার হয়। আমরাও করেছি, আমাদের এই মাদ্রাসাও করেছে, কিন্তু গত বছর থেকে শুরা কমিটি সিদ্ধান্ত নিয়েছে যে আমরা এই মহফিলে চাঁদা না করে না করলেও আমাদের স্বেচ্ছাসেবীরা বা আমাদের যারা কর্মকর্তা আছেন, অভ্যর্থনা কমিটির যারা সদস্য আছেন, তারা ব্যক্তিগতভাবে যাদের সাথে যোগাযোগ করা সম্ভব হয় তাদের কাছে যাবেন এবং তাদের কাছে আমরা অনুরোধ করছি ব্যক্তিগতভাবে মুক্ত হস্তে দান করে আমাদের এই প্রোগ্রাম তথা আগামী বছরের যে মাদ্রাসার বাজেট, সেই বাজেটের লক্ষ্য যাতে আমরা পূরণ করতে পারি সেজন্য তাদের মুক্ত হস্তে দান করার জন্য আমি এই সভায় অনুরোধ করছি। এবং আর আমার বক্তব্য দীর্ঘ না করে।
দারুল উলুম শেখ আহমদ আলী ফকিরবাজার মাদ্রাসার এগারোতম বাৎসরিক জলসা এবং দস্তারবন্দি। এই মাসের দস্তারবন্দির প্রায় দশজন হাফিজে কোরআনের দস্তারবন্দি হব ইনশাআল্লাহ। এই জলসার লাগি <clears throat> জলসার সভাপতি হিসাবে হযরত আমির শরীয়ত হযরত মৌলানা শেখ ইয়াহিয়া সাহেব দামাত বারাকাতুহুম এই জলসার সভাপতি সভাপতিত্ব করবেন। আর আমাদের প্রধান মেহমান দারুল উলুম দেওবন্দের শিক্ষা সচিব ও মুহাদ্দিস হযরত মাওলানা হুসাইন আহমদ সাহেব হরিদ্বারি হরিদ্বারি দামাত বারাকাতুহুম, তিনিও আল্লাহর হুকুমে ইনশাআল্লাহ আসবেন। তাই আমি সবার কাছে অনুরোধ করছি যে তাই মাদ্রাসার প্রতি সবার আন্তরিকতা রেখে সবকে আহ্বান করছি মাদ্রাসা আসে মাদ্রাসাকে কামিয়াবি, দিন ও দুনিয়ার কামিয়াবি হাসিল করার জন্য। এই বলে আমি আমার বক্তব্য।